আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে গিয়ে ব্ল্যাক মাস্ক। এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, এখন ট্রেন্ডিং চলছে এবং সাথে হচ্ছে গিয়ে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো রিমুভ করার জন্য যারা একটা খুব ভালো প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য বায়োঅ্যাকোয়ার এই প্রোডাক্টটা। তো এই দুটো প্রোডাক্টের কার্যকারিতা কিভাবে ইউজ করবেন, কিভাবে পাবেন, অনলাইন অফলাইনে দুভাবে সবকিছু ডিটেল বলে দেওয়া হবে। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি বধুবরণ কসমেটিক্সে। এটা হচ্ছে Haji Hossain plaza, staff quarter, ডেমরার দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে আমরা কিছু আপনার ব্ল্যাক মাস্ক এবং নাকের যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস উঠানোর জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হলো আপনার ফুল ফেজের ভাই। এই ব্ল্যাক মাস্কটা হলো আপনার ফুল ফেজে, এটা ফুল ফেজে দিতে পারবে।
ফুল ফেস।
আর এটা একটা ব্ল্যাক মাস্কের সাথে একটা আপনার এই গিফট আছে, এই একটার সাথে এই ছোটটার সাথে বড়টার সাথে ছোট একটা গিফট আছে।
কি গিফট? ও, ছোট একটা এক্সট্রা গিফট।
হ্যাঁ, ছোট একটা এক্সট্রা গিফট। আর এই ব্ল্যাক মাস্কটার কাজ হলো আপনার যদি ওপেন পোর্স থাকে বা আপনার যদি ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে এবং আপনার স্কিনে যে মরা চামড়া গুলো আছে, শীতের সময় অনেক সময় দেখা যায় আমাদের চেহারাটা একদম রুক্ষ হয়েছে বা স্কিন থেকে আপনার মরা যে কোর্স গুলো আছে এগুলো ই করে, এগুলো আপনার ক্লিন করবে, চেহারাটা whitening করবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, এটা whitening করবে আর ওই আপনার ওপেন পোর্স বা আপনার এইগুলা উঠাবে, সবকিছু উঠাবে, whitening করবে।
সবকিছু ক্লিন করে
এটা এটা লেখা আছে আপনার whitening. আর এটা হলো আপনার একদম অরিজিনালটা আমাদের কাছে।
অরিজিনাল
হ্যাঁ ইনশাল্লাহ। আরেকটা আছে সবচেয়ে ভাইরাল একটাই, অনেক ভালো চলতেছে বা ভাইরাল একটাই, বায়োঅ্যাকোয়া, বায়োকার ব্ল্যাক মাস্ক।
বায়োঅ্যাকোয়া।
এটা হলো আপনার নাকের শালের জন্য, যাদের নাকে অনেক শাল, হোয়াইট হেডস ব্ল্যাক হেডস, এটা উঠানোর জন্য। আর এটা ফুল ফেজের জন্য।
ফুল ফেসের জন্য, আর এটা হচ্ছে গিয়ে শুধু নাকের জন্য।
হ্যাঁ, এই নাকেরটা, হ্যাঁ এই নাকেরটা আপনার যে নাকের কালো কালো ইগুলো আছে এগুলা বা আপনার হোয়াইট হেডস ব্ল্যাক হেডস এগুলো উঠাবে, ক্লিন করবে নাকটা।
আচ্ছা, ফুল ক্লিন করবে।
হ্যাঁ,
আচ্ছা, সকল প্রকার স্কিনে কি দেওয়া যাবে ভাইয়া?
এটা অল স্কিন টাইপ ভাই, সব স্কিনের জন্য। এটা আপনার আবার এগুলার কাজ হলো আপনার যে ময়লাগুলো আছে, যে আমাদের স্কিনের যে ধুলাবালিগুলো আছে, অনেক সময় দেখা যায় আমরা ফেস ওয়াশ বা ই করলে ক্লিন হয় না, এটা ব্যবহার করলে এগুলো অনেকগুলো অনেক ময়লা উঠে আসে।
না। আর শীতের ভিতরে এখন মরা চামড়া থেকে শুরু করে অনেক কিছুই থাকে, যাই করে সবগুলো ক্লিন করবে।
হ্যাঁ, ময়লা চামড়া অনেক কিছুই থাকে, এগুলো সবই ক্লিন করবে এটা। জি ভাই,
আচ্ছা, এগুলো মানে whitening এর যে বিষয়টা বললেন, এটা আসলে ডিপ ক্লিনজিং করলে হোয়াইটনিংটা এমনি চলে আসে।
এমনি চলে আসে
তারপরও এইটা আসলে কয়টা ব্যবহার করলে বা কি যদি বলেন?
ভাই। এই একটা ভাই আপনার সপ্তাহে একবার বা দুবার ইউজ করবে একটাই, এটা আপনার যাবো অনেকদিন ভাই।
আচ্ছা, অনেকদিন যাবে। আর একটা অনেকদিন যাবে।
জি, এই একটা অনেকদিন যাবো
এটা অরিজিনাল প্রোডাক্ট তো ভাইয়া?
ইনশাল্লাহ ভাই, একদম আল্লাহর রহমত। আমাদের বধুবরণ কসমেটিক্সে কেউ লোকাল বা 2 নম্বর প্রোডাক্ট প্রমাণ করতে পারবে না। আল্লাহর রহমতে অরিজিনাল প্রোডাক্ট। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনি খুললে চেক করে দেখে নিতে পারবে আমাদের কাস্টমার।
দেখে নিতে পারবে। আচ্ছা, বায়োঅ্যাকোয়ার এই প্রোডাক্টটা এটা শুধু কি নোসের জন্যই ভাইয়া?
হ্যাঁ, এটা শুধু নোকের জন্য।
আর অন্য কোনো জায়গায় ইউজ করা যাবে না?
না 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 না, এটা শুধু নখের জন্য। এর জন্য তো ভাই দুইটা রাখলাম, একটা আপনার এটা ফেজের জন্য আর এটা নাকের জন্য। এই দুইটা একটা কম্বো আপনার, দুইটা একটা কম্বো।
আচ্ছা, দুইটা কম্বো। আচ্ছা, প্রাইজিং আসি তাহলে।
হ্যাঁ, প্রাইসিংটা হলো আপনার এটা 450 টাকা, এটা 450 টাকা। যদি সিঙ্গেল নিতে চায় 450 করে, আর যদি দুটো একসাথে নেয় তাহলে 50 করে ডিসকাউন্ট, দুটো 800 টাকা।
দুইটা 800 টাকা, 50 টাকা করে ডিসকাউন্ট।
জি, ডিসকাউন্ট। আবার প্লাস 2025-এর জন্য ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে আর 700 টাকা হাতে পাওয়ার পরে দিবে।
ও তাই?
জি
তাহলে তো ভালো, খুবই ভালো অফার। ঠিক আছে, শুধু আপনারা 100 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা কি অনলাইনে ডেলিভারি দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দিচ্ছে এবং অফলাইনে তো তাদের দোকানে এসেও আপনারা নিতে পারবেন। আপনাদের দোকানের অ্যাড্রেসটা কি ভাইয়া?
জি, আমাদের দোকানের অ্যাড্রেস হলো আমাদের মার্কেটের ডেমরা স্টপ ঢাকা। আর আমাদের মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয়তলা 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
বধুবরণ কসমেটিক্স। বধুবরণ কসমেটিক্স থেকে আপনারা এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বার আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইয়াদের সাথে নিয়ে নিতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।